আজকে যে কাজটা আপনাদের আমি দেখাচ্ছি এটা হচ্ছে একটা জিএফসি ফ্যানের আপনার বডি। তো এই ফ্যানটায় সমস্যা হয়েছে আপনার যে এই ফ্যানটা আপনার কয়েল সমস্যা, আপনার রানিং কয়েল ঠিক আছে এবং আপনার ভিতরে যে রেগুলেটর স্টার্টিং কয়েল রেগুলেটর ঠিক আছে, আপনার ওই কয়েলটা সমস্যা হয়েছে। তো এই ধরনের পুরাতন ফ্যান পুরাতন ফ্যান জিএফসি যদি আপনাদের বাসা বাড়িতে থেকে থাকে, যদি ফালানো থাকে, তো সহজেই আপনারা এটা নিজেরা ঠিক করে চালাতে পারবেন। কিন্তু কথা হচ্ছে যে এর মতো কোনো ফ্যান কিন্তু আপনার হবে না, জিএফসি ফ্যানের মতো কোনো ফ্যান হবে না, এটা আপনারা ভালো করেই জানেন। তো আমি এখন বলতে চাই যে এই এই ফ্যানটা আপনারা কিভাবে ঠিক করবেন। তো এই ফ্যানটা কিন্তু আপনারা কিন্তু ঠিক আছে তারটা খাটিয়েছে আপনার পঁয়ত্রিশ নাম্বার ওয়্যার খাটিয়েছে, অরিজিনাল কপার তামা। তো এই ফ্যানটা ঠিক আছে যে কাস্টমার আমার কাছে ঠিক করতে দিয়ে দিয়েছে সে পনেরো বছর চালিয়েছে, একটানা পনেরো বছর, তো কোনো কিছু হয় নাই। তো আমি ঠিক করে দেওয়ার পর সে কত বছর চালাতে পারে আমি জানি না। তো আমি এই ফ্যানটা ঠিক করে দেব। এই ফ্যানটা টোটাল ভিডিওটা ঠিক আছে, ফ্যানটা কিভাবে রিপেয়ার করতে হয় টোটাল ভিডিওটা কিন্তু আমি টোটাল ভিডিওটা কিন্তু আমি আপনাদের দেব যে ফ্যানটা কিভাবে আপনারা ঠিক করবেন। তো আরও বলতে চাই যে আমার ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে আপনার এরকম ঠিক আছে অনেক ফ্যানের ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ওখান থেকে ঠিক আছে মানে ভিডিওটা দেখতে পারেন। অনেক ফ্যান রিপেয়ার কীভাবে আপনারা ফ্যান রিপেয়ার করবেন, তো চাইলে ওখান থেকে আপনার ভিডিওগুলো দেখতে পারেন। তো আজকে এ পর্যন্তই। তো ফ্যান বিষয় যদি যারা না জানেন না বুঝেন, আমার ইউটিউব চ্যানেলে পেজে কিন্তু আমি আবারও বলি অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে ওখান থেকে আপনারা দেখে আসতে পারেন। যে কোনো ফ্যান, আপনার নতুন ফ্যান, পুরান ফ্যান, আপনার অনেক আগের ফ্যান, যে ফ্যানগুলা ঠিক আছে সচরাচর সবাই দেখে না এরকম ফ্যান আছে, তো চাইলে ওখান থেকে আপনারা দেখে আসতে পারেন ফ্যান বিষয়ে যদি না জানেন না বুঝেন। ভালো গেছে কার্তিক ভাই।